জনগণের সাইকেতে ভালো দামে দেবো, ভালো দামে ইনশাল্লাহ, ইনশাল্লাহ এক দামে।
ভালো দামে দেবেন? এক দামে হবে?
যোগ্য নেতা,
যোগ্য নেতা। কি নাম ভাই?
যোগ্য নেতা।
এ ভাই গরুটা কেমন লাগছে এটা? বলেন গরু কেমন দেখলেন?
অনেক ভালো।
বনের কুকিল
আহা! ভাই সুন্দর সুন্দর গরু আছে? আছে। ভালো গরু আছে তো? আছে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। গাবতলীর হাটে আছি, সুন্দর সুন্দর গরু কিন্তু এরই মধ্যেই আমাদের ব্যাপারী ভাইয়েরা হাটে নিয়ে এসেছে। এই গরুগুলো ওনারা কেমন দামে বিক্রি করতে চায় সেটা একটু তুলে ধরবো। এখানে দেখছি যে বড় বড় গরু কিন্তু নিয়ে এসেছে। বন্ধুরা, হাটে ঘুরতে হবে, সুন্দর গরু কিনতে হলে বিভিন্ন ব্যাপারীর কাছে যেতে হবে, দেখতে হবে, একটু সময় তো দিতেই হবে, কষ্ট করতেই হবে। তবে আপনার পছন্দের প্রিয় নেট প্যাক কিনতে কিন্তু আপনাকে খুব সহজেই সহযোগিতা করবে গ্রামীণ ফোন মাই জিপি অ্যাপ। অর্থাৎ মাই জিপি অ্যাপ থেকে কিন্তু আপনি সহজেই আপনার নেট প্যাক কিন্তু কিনতে পারেন। তো মাই জিপি অ্যাপের সঙ্গেই থাকবেন এবং আমাদের ভিডিওগুলোর আপডেট পেতে হলে নিয়মিত দেখতে থাকবেন। আসুন আমরা দেখি। মাশাআল্লাহ, সুন্দর সুঠামদের গরু আমাদের জামালপুরের মঞ্জু ভাই কিন্তু নিয়ে এসেছে গাবতলীর হাটে। এটা কেমন কি বলতেছেন ভাই?
ভাই বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ করি প্রথমটায়। হ্যাঁ জি,
এই গরুটার দাম চাইলে 60, 65, 70, 75 সব বাদ, একদম 60,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 160।
60।
না, এমনভাবে বলবেন যাতে সাধারণ মানুষ এসে দেখে যে হ্যাঁ মঞ্জু ভাই ঠিক বলছে, নেওয়া যাবে, সেই হিসেবে বলেন। যদি জায়গা থাকে সেটা ছাড় দেন।
এটা ছাড়ের কোনো জায়গা আছে?
আচ্ছা, তাহলে কত বলেন, ফাইনাল বলেন।
ফাইনাল একদম 550।
হ্যাঁ একদম 550। আচ্ছা, তারপর শাহিন বাবু।
শাহিন বাবু দেখেন,
আচ্ছা, শাহিন বাবু কত? ওইদিকে দিচ্ছেন কেন? এদিকে দেন, ওইদিকে দিলে ক্যামেরায় দেখা যায় না ভাই, এই জন্য আমাদের শাহিন বাবু নিয়ে আসছে জামালপুরের মঞ্জু ভাই।
হ্যাঁ দেখছেন, এটার দাম চাইলে 80, 85, 75, একদম 65।
হ্যাঁ বলেন। হ্যাঁ 65। আচ্ছা ঠিক আছে, 65। এরপরে পাশেরটা, হ্যাঁ পালসার গাড়ি।
পালসার গাড়ি
কয় মন ওজন কেমন হবে পালসারের?
5.5।
5.5। আচ্ছা কত কন?
এটার দাম চাইলে 80, 85,
হ্যাঁ
ইডো 65।
65, 65।
হ্যাঁ,
ওকে। এরপর শাহিন বাবু।
শাহিন বাবু দেখেন, হ্যাঁ শাহিন বাবু দেখছেন,
হ্যাঁ বলেন শাহিন বাবু বলেন। হ্যাঁ দেখছি, শাহিন বাবু তো একটা বললাম আগে।
খোকন বাবু, খোকন বাবু, হ্যাঁ হ্যাঁ খোকন।
খোকন বাবু, খোকন বাবু, খোকন বাবু কত?
এটার দাম চাইলে 220, 30, একদম একদম 85।
হ্যাঁ একদম 85। ঠিক আছে, আচ্ছা 85 মানলাম।
হ্যাঁ দেখেন যোগ্য নেতা,
এরপরে যোগ্য নেতা, কি নাম ভাই?
নেতা দেখেন,
যোগ্য নেতা,
কি নাম?
যোগ্য নেতা।
কোন জায়গার যোগ্য নেতা এটা?
এটাই আঙ্গুর এলাকার মাতবরি যোগ্য নেতা।
এলাকার না? তবে মাশাআল্লাহ দর্শক দেখেন, গরুটার কিন্তু আসলে চাহনিটা খুব সুন্দর, মুখের গঠন প্লাস কি সুন্দর ঝুল এবং নাভি, সব মিলিয়ে দেখার মতো গরু, চোখে লাগার মতো গরু। এই গরুগুলো কিন্তু কোরবানির জন্য অনেকেই পছন্দ করে, আমার নিজেরও পছন্দ। তবে এই গরুগুলো মাংসের হিসাব করলে কিন্তু ওইভাবে হবে না, কারণ এই গলকম্বল, নাভি, সৌন্দর্য এগুলোর জন্য কিন্তু একটু টাকা বেশি লাগে। তো যাই হোক, এটা কেমন কি বলছেন ভাই?
এটার দাম চাইলে একদম করে দিব।
হ্যাঁ বলেন।
এটার দাম চাইলে একদম চাইলে 40 45 200।
200।
হ্যাঁ একদম 210।
আচ্ছা, একদম 210।
হ্যাঁ দেখেন 210 যোগ্য ভাই।
210। আর একটু কমাবেন না ভাই?
দেখেন কমানি করবো না ভাই, এটা দেখেন আপনি।
হ্যাঁ আচ্ছা, কত? 200-র নিচে আসেন, 200-র নিচে আসেন, হবে না?
না 210 না দাদা ভাই, এটা 200 মধ্যে যাওয়া যাবো না, 210 ভাই।
আর একটু কমে বলেন।
এটা আমি দিয়ে দিছি ভাই, এটা আসলে বেশি চাই কিন্তু এটা বাড়াই বসছে 210।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমি আর খুব বেশি টানাটানি করলাম না। অনেকেই বলেন যে আপনি দাম কমান কেন? আরে ভাই কমাই না, একটু আলাপ আলোচনা করে একটা জায়গায় যে হ্যাঁ কত হলে মোটামুটি দিবে, একটা দামের কিন্তু ধারণা দিই। এখন আমার কারণে যদি মনে করেন যে আমি কমাই কেন, তাহলে আর আমি কমাবো না, বলবো না, ব্যাপারী যেটাই বলবে সেটাই শুনে চলে যাব। তখন আবার আপনারা বলবেন ভাই এটা হলো না, ওজন কেমন, দাম কেমন, এটা তো ক্লিয়ার হলো না, যার কারণে বলতে হয়। যাক, এরপরে এটা বলেন, এটা কত নেবেন?
দেখছেন এটা নেবেন 235, 235 আচ্ছা 230।
হ্যাঁ, বেচা কেনা? বেচা কেনা 230। আর কমান যায় না ভাই?
দেখেন আপনি কমানি করুন নাকি এটা?
কয় মণ হতে পারে?
এটা আছে 8 8.5-এর মধ্যে আছে।
8, 8.5। আচ্ছা, না গরু টাইট আছে, কিন্তু ওজনের ধারণা আপনি দিচ্ছেন, কিন্তু কি হবে না হবে সেটা আমি বলতে পারবো না।
গরু বডি দেখেন না আপনি, গরুটা দেখেন কি কোন না গরু দেখেন।
230। আচ্ছা আচ্ছা, 230, সুন্দর গরু মাশাআল্লাহ, চেহারা খুব সুন্দর।
দেখছেন? হ্যাঁ দেখছেন, দেখছেন সভাপতি,
আচ্ছা, এরপরে পাশেরটা সভাপতি। বাহ, সভাপতি কোন, ঠিক আছে, জায়গা মতো আছে।
সভাপতি গরু দেখেন গরু।
কোন এলাকার সভাপতি
হাই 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 গুরু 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 সভাপতি সাহেব গুড়া
ভাই? সভাপতি সাহেব ঘোরো, কোন এলাকার সভাপতি বলেন?
গুড়া গুড়া গুড়া। দেখছেন
হ্যাঁ, কত এটা?
এটার দাম তাহলে 280, একদম একদম 65।
হ্যাঁ, একদম
আর 265।
65। 265 হাজারে দেখেন সুন্দর সুঠাম দেহের গরু, সভাপতি 265। আসেন, এরপরে এটা
মাতবর সাহেব,
মাতবর সাহেব, একটু ওদিকে দেন মাতবর।
মাতবর গুড়া,
মাতবরকে কেমন দাম দিতে চান?
মাতবরের দাম চাই 60 65, একদম
হ্যাঁ হ্যাঁ, একদম হ্যাঁ একদম একদম
একদম একদম 2,35,000।
2,35,000। আচ্ছা ঠিক আছে, 2,35,000 35। আচ্ছা এরপরে কাজলা বাবু, একটু টান দেন ভাই এদিকে।
কাজলা বাবু
কাজলা বাবুকে আমরা দেখবো, দেখি কাজলা বাবু কি করে।
সাদ্দা।
চার দাঁত। এটা কত কাজলা বাবু বলেন?
দেখছেন, রাখ দেখেন,
হ্যাঁ হ্যাঁ, কাজলা বাবু কেমন কি চাচ্ছেন?
এটার দাম চাই 2,80,000 85।
হ্যাঁ, বেচা কেনা?
হ্যাঁ গরু গরু, হ্যাঁ গরু বেদবি করে, হ্যাঁ শিক্ষিত গরু, বেদবি করে।
শিক্ষিত গরু, অরিজিনাল শিক্ষিত।
হ্যাঁ অরিজিনাল শিক্ষিত।
কিভাবে শিক্ষিত হলো বলেন?
ওই ছোটবেলার তো লেখাপড়া করছে
ছোটবেলায় কোথায় লেখাপড়া করলো?
ওই গ্রাম অঞ্চলে।
গ্রাম অঞ্চলে। গ্রাম অঞ্চলে কি প্রাইমারি স্কুল নাকি হাই স্কুলে পড়াশোনা করতো?
ওই যে কেজি স্কুলে ভর্তি হয়েছিল।
ও কেজি স্কুল ভর্তিও হয়েছিল, সার্টিফিকেট আছে?
হ্যাঁ হুম
আচ্ছা ঠিক আছে, সার্টিফিকেট থাকলে গরু যখন বিক্রি হবে তখন কিন্তু সার্টিফিকেট দেখাতে হবে, ঠিক আছে?
হুম। এখন ওর সাইড বেডু কই তুই আমি কেমনে কম,
ও এই তো প্যাঁচ লাগাইছেন, মানে ওর সার্টিফিকেট ওই কই রাখছে, তো হলে আর কি বলা যায়।
তা এটাই তো কথাটা, এটা আমি জানমু।
আচ্ছা বলেন এটা কত?
এটার দাম চাইলে 280, একদম একদম 265
হ্যাঁ 280 একদম। বাহ, 265। আর আছে?
আছে।
আছে, বলেন এটা
দেখেন এটার দাম চাই একদম
একদম
একদম হইলে 215।
215। দেখেন দর্শক, খুব সুন্দর একটা গরু, 215। একটু পাকড়াও আছে, আপনারা দেখে একটু দাম করার সুযোগ আছে ভাই।
আচ্ছা 5,000 টাকা কম আছে, 10,000 টাকা ফাইনাল।
10 10।
হ্যাঁ
দর্শক আমরা কিন্তু গাবতলী হাটে আছি, এখন কিন্তু ধীরে ধীরে হাট কিন্তু জমছে, আর ব্যাপারী ভাইয়েরাও সুন্দর সুন্দর গরুগুলো নিয়ে আসছে। আমরা ওর মধ্যে থেকে যে গরুগুলো একটু সুন্দর বেশি, যেগুলো দেখতে ভালো, আবার বাজেট আপনার বাজেটের মধ্যে থাকছে, সেই গরুগুলো কিন্তু একটু দেখানোর চেষ্টা করছি। আমাদের জামালপুরের মঞ্জু ভাই নিয়মিতভাবেই গরু নিয়ে আসছেন। আপনার নাম্বারটা বলে দেন তো ভাই।
না, 0183 73 86
01 0183 73, ওরে বাবা রে, 86 আমার বুকের ভিতরে। আচ্ছা তারপর 9 4
9 4 3।
3। আস্তে আস্তে মঞ্জু ভাই মজার মানুষ, নাম্বার বলার সময় এদিক ওদিক এবং শেষে গিয়ে গরুর উপরে 3, সুন্দর করে বলেন।
ভাই একটা কথা কই,
হ্যাঁ প্লিজ বলেন।
আগের একটা গানের কথা মনে হইলে মনটা একটু ভাল লাগে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
একটা পানের একটা গান আপনি আমার গায়ে শোনান, একটা গান। আপনি সেদিন একটা গান গাইছেন না মোবাইলে শুনছি না, যেন আমার তো একটা হিট লেগে গেল গা। ভাই
এখন এই আমি প্রত্যেক ভিডিওতে যদি খালি গান গাওয়া শুরু করি, অনেক লোকজন এটা বলে যে ভাই খালি আপনি গান গান, এটা পছন্দ হয় না।
না না, হ্যাঁ না, পানের গানটা কি ওই পুরাতন একটা গানের গানটা গাইলে ওই দেখতাম না মানুষে পুরান একটা গান গায় না, কিছু কিছু মানুষ গায় না,
হ্যাঁ হ্যাঁ, ও সুরটা ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, তো ওরকম ভালো লাগে এই তো।
এই যে এই গানগুলো বানায়।
আচ্ছা ঠিক আছে, আমি সময় বেশি নিব না, কারণ
এই যে কেউ গান বনের কুকিল আরে ও বনের কুকিল কুকিল রে,
আরে ওহো,
সুরে আর ডাকিস না রে। আপনি একটা পানের গান গান
কঠিন গান ভাই, আপনার গান শুনে আমার চোখ দিয়ে পানি বের হয়ে আসছে।
ভাই, এটা বহুত কঠিন।
বনের কোকিল কোকিল রে কুসুরে আর ডাকিস।
আরে রে সুরে আর ডাকিস না রে।
কঠিন বিচ্ছেদ গান, আমি আর কি বলবো, গান আর এখন বলা যাবে না, আবার পরে বলি নাকি?
না, পানের গানটা গায়ে যান।
একটা পান বানাও আমার জন্য, আরে চুন দিও, সুপারি দিও, জর্দা দিও সামান্য, একটা পান বানাও আমার জন্য। আল্লাহ হাফেজ, আসেন।
আলহামদুলিল্লাহ ভালো।
বাহ, আপনার কেমন লাগছে আপা গরুর হাট?
হ্যাঁ, আমাদেরকে ভালো লাগে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আচ্ছা আপা বলেন, গরু কেমন দেখলেন?
অনেক ভালো।
কেমন হাট জমছে?
না, এখনো জমেনি, আরো জমবে।
জমবে কি মনে হয়, জমবে?
হ্যাঁ, অবশ্যই জমবে।
আচ্ছা ভাই, সুন্দর সুন্দর গরু আছে, ভালো লাগছে? লাগছে। সত্যি যে গরু দেখি সেটাই ভালো লাগে, তবে এর মধ্যে কোনোটা বড়, কোনোটা মাঝারি, কোনোটা ছোট, এর মধ্যে কোনোটা লাল, কোনোটা কালো, কোনোটা আবার অ্যাশ কালারের। এর মধ্যে অনেক ধরনের ব্যাপারী আছে। আমরা চেষ্টা করি সব ধরনের ব্যাপারীর গরুগুলো দেখানোর জন্য। যখন যে ব্যাপারী নতুন গরুগুলো নিয়ে আসছে তাদের কাছেই আমরা যাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমাদের শহীদুল ভাই এই গাবতলী হাটে প্রায় কত বছর ব্যবসা বলেন?
এই 35 বছর।
35 বছর যাবত এই গাবতলী হাটে ব্যবসা করছে। সে সুন্দর সুন্দর সুঠামদের গরুগুলো এনেছে, আমরা সেই গরুগুলো দেখব। ভাই ভালো দামে দিবেন তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
জনগণ আছে কিন্তু, বুঝবে কিন্তু।
হ্যাঁ, জনগণের সাইকেতে ভালো দামে দেবো, ভালো দামে ইনশাল্লাহ, ইনশাল্লাহ এক দামে।
ভালো দামে দেবেন? এক দামে হবে? ওকে, আসেন দেখি ভালো দাম। এই যে প্রথম যে গরুটা দেখছি, এটা একটু একটু হালকা ক্রস আছে মনে হয় নাকি?
জি হ্যাঁ, হালকা খরচ, বাটি খরচ বলা যায়,
বাটি ক্রস যেটা বলেন আপনারা। আচ্ছা, শাহিওয়ালের সাথে একটু ক্রস আছে।
খরচ আছে।
বলেন এটার ওজন কেমন হতে পারে, দাম কেমন কি চাচ্ছেন?
এইটা ওজন হবে আপনার, আমার 12 বছর ধরেন 12 মাস যা গরু বেশি আমার, আমাদের পাংনিতে খালি মাংস আছে 10 মণ।
হ্যাঁ, 10 মণ। আচ্ছা আচ্ছা, তারপর দাম কেমন চাচ্ছেন? ওরে বাবারে,
দাম কি 5 লাখ চামো?
আপনি চাইতেই পারেন, আপনার জিনিস আপনার দাম 5 লাখ চাইতে পারেন, 3 লাখও চাইতে পারেন, কি বলেন? এখন কি করবেন?
আচ্ছা, তাহলে আমি 5 লাখও চাইলাম না, 4 লাখও চাইলাম না, আমি বেচার নিয়াতে কাস্টমার দেখে যদি আমার কথার সাথে দামের মিল থাকে ওই হিসাবে এটার দাম ফেলাম হলো 320, 320 দাম ফেলাইলাম, 320, 320।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 320, তাই 320, ঠিক আছে তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ 320।
এ ভাই কি মনে হয়? হ্যাঁ, হ্যাঁ, 10 মণ নাই। দাম কি মনে হয়েছে? কি বলে লোকে বলে একটু 300 ভেঙে, 300 ভেঙে কি হওয়ার সম্ভাবনা?
না, 320 আমার ফিস দাম।
320।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে নেওয়ার সময় টানাটানি হবে ভাই। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, একেবারে অযৌক্তিক দাম মনে হয় বলে নাই, কি বলেন আপনারা? ঠিক আছে, এরপরে টানাটানি যিনি নেবেন তিনি টানাটানি করবেন। এরপরের গরুটা আমরা একটু দেখাই, চলে যাও। তিরিং বিরিং, এটা তো লাল শাহিওয়াল, একটু ওইদিকে দেওয়া যায় দেখি। বেশ মাশাআল্লাহ সুন্দর গরু। আচ্ছা, কিছু তো করার নেই, একটার সাথে আরেকটা আবার গরুর পা পিছলিয়ে যাচ্ছে। ওকে, স্লিপ করে, হ্যাঁ হবে, চলবে। এই লালটা কেমন কি ভাই, কেমন কি ভাবছেন? ওজনের ধারণা দেবেন নাকি ডাইরেক্ট দাম বলবেন?
ডাইরেক্ট দামও বলবো, ওজনের ধারণাও দেবো।
আচ্ছা আচ্ছা, জি হ্যাঁ,
ঠিক আছে। এটা আমার পাংনিতে তাই 10 প্লাস আছে, বুঝছেন?
আচ্ছা 10 প্লাস, হ্যাঁ
আমি মানুষের দাম চাইলে 4.5 লক্ষ চামো, এগুলো আমি চামো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 360।
ফিস দাম 360, 360, তাই 360।
তাই বুঝে বলছেন তো?
হ্যাঁ, বুঝে বলছি 360।
আমরা যাওয়ার পরে আবার কাস্টমার এলে আবার আরেক দাম হবে না তো?
না, আর একদম হবে না।
তাই
যদি ভিডিও দেখে আসে আর একদম হবে না, একই দাম।
ঠিক ভাই, ঠিক আছে, 360।
হ্যাঁ, আর যদি ভিডিও ছাড়া কথা কয় তাহলে 450।
গরুর কালার গঠন সব মিলিয়ে আমার মনে হয় ভালো দাম বলেছেন উনি। এরপরে যিনি নেবেন, জি বাহ বাহ, খুশি হলাম ভাই, আজকে ভিডিও করে একটু আরাম লাগছে।
আমি বেচার জন্য আমি এভাবে দাম বলে দিলাম
310 অর্থাৎ 3,10,000-এ শাহিওয়াল, ও সরি 360, 360, আমি ভুল বলেছি, 360।
360, 360।
খুব সুন্দর লাল কালার, তার নাভি কম্বল চুজ, একটা শাহিওয়ালের যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার সবই কিন্তু আছে। আচ্ছা, এরপরে এটা কেমন কি ভাই?
এটা ওজন ধরেন ওই কাছাকাছি 10 মতো আছে, কথাটা বোঝেন।
হ্যাঁ, এত লেজ দিয়ে বাড়িয়ে দেয় আর গরুগুলো মুশকিল যে একটা গরু দেখাবো সুযোগ হয় না, কি করে না।
ওই দুইটা করেই বেশি ফোনটা তো।
আচ্ছা, এটাও কি ওজন কি কাছাকাছি বলছেন?
হ্যাঁ, কাছাকাছি বলতে গেলে ওটার চাইতে এটা একটু কম আছে, ওই 10 প্লাস আছে না, এটি পরে 10-এর কাছাকাছি, 9-এর উপরে আছে।
এক মণ। আচ্ছা, তো এটা কেমন কি দিচ্ছেন বলেন?
এটা দিলাম হলো আপনার 320, 320, 20, 320, না 320।
320। ওটা 60 ছিল, এটা 20, 320 নাকি সমান বলবেন?
গরু ভালো গরু তো, অনেক ভালো গরু।
320। ভালো গরু না, ভালো গরু, গরু খারাপ বলা যাবে না, গরু ভালো। আচ্ছা, 320, 320। এর পরের গরুটাতে একটু আমরা যাই, দ্রুতই দেখাই। অনেকগুলো গরু মাশাল্লাহ। আসলে সৌন্দর্যের বর্ণনা করতে হয়, প্রশংসাও করতে হয়। মহান রবের কিন্তু এগুলো একেবারে আমাদের জন্য, মনুষ্য জাতির জন্য এগুলো দান। এত চমৎকার চুজ, তার কালার, বডি সব কিছু মিলিয়ে এই জিনিসটা কোরবানির জন্যই মূলত মনে হয় এত সুন্দর হয় চেহারা এবং এত।
জি জি, আর এগুলা সুন্দর জিনিস কিনতে হলে তো হয়তো 2 টাকা বেশি দিয়ে কেনা লাগে।
আচ্ছা আচ্ছা, আবার বেশি করা যাবে না যে সুন্দর বলে বেশি দাম, এটাও আবার আর এক বিপদে পড়ে যাবো আমরা।
না না, বেশি করবো না, বেশি করবো না, বেশি করবো না, তখন বেশি এইগুলা বেশি দাম বেচতে গেলে অনেক টাকার গরু হয়ে গেল, তো আমি অনেক টাকার দরকার নাই, পাশে অনেক গরু আছে বেচতে হবে, আমাদের টাকা বের করতে হবে, লিজা গরু আবার আনতে হবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ওকে, বলেন এটা কত?
এটা আপনার, এটার দাম চাইলে 4, 4.5 লাখ, ওসব দাম চাই নাই, ফিস দাম 3,40,000,
হ্যাঁ হ্যাঁ, 3,40,000।
3,40,000, সুন্দর একটা দাম দিয়েছে, 3,40,000, সুন্দর একটা শাহিওয়াল। এরপরের গরুটাতে চলে যাব। এখন একটু ছোট হয়ে গেল নাকি?
হ্যাঁ, আস্তে ছোটোর ভিতরে যাইতেছে।
ওর চাইতে আস্তে দিকে ছোটোর মধ্যে চলে গেছে। হ্যাঁ, আপনি সামনে থাকেন। এটা কেমন কি ভাবতেছেন?
এটা আপনার দাম ফেলাইলাম হলো 260 ফিস দাম, 260 ফিস্ট ফিস্ট।
260 ফিক্সড একদম। আর একটু,
এর ভিতরে কেউ যদি আসে 2-5 হাজার আবদার করে এইটুকুন, তার বেশি কিছু করতে পারবে না।
হ্যাঁ, এটার ওজন কেমন কি হতে পারে?
এটা ওজন 8 মণ, প্রায় 8 মণ।
প্রায় 8 মণ,
দেন গরু খুব ছেঁচা গরু তো, একদম ছেঁচা গরু, একটু কম বেশি হবে, চোখের পাংনি একটু হতে পারে, সবার নজর এক না, আমার নজরে যেটা খাটছে আমি এটাই কিন্তু করলাম।
একটু কম বেশি হবে, স্বাভাবিক, কম বেশি হবে। জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপরের গরুতে আমরা চলে যাব। দর্শক, সাত, এটা কি শাহিওয়াল নাকি দেশাল?
এটা দেশাল, দেশাল, হ্যাঁ সাদা, সাদা।
এটা আবার সাদার মধ্যে দেশাল, সাদার মধ্যে দেশাল।
অনেকে সাদা গরু চাই তো, যে ভাই সাদা গরু গো, এই জন্য সাদা আনছি।
হ্যাঁ, এই জন্য আমার নিজেরও পছন্দ একটু সাদা টাইপের গরু।
আচ্ছা আচ্ছা,
তো এটা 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 একটু আর একটু সাইডে যান। এটা কেমন কি চিন্তা করতেছেন ভাই?
এটা ভাই দাম চাইলে 320 30 সেসব না, একবার 2,40,000, 2,40,000।
2,40,000। আর একটু কমিয়ে দেন।
আচ্ছা, আপনার মতন আর 5,000 টাকা কমাই দিলাম, আর 5,000 কমাই দিলাম, 2.35।
হ্যাঁ, 5,000, 2.35। আর একটু কমানো যায় না?
না, আর কমানো সম্ভব না, এটি ভালো গরু, অনেক ভালো গরু।
তাই আচ্ছা, 2.35। এরপর হচ্ছে টানাটানি হবে নেওয়ার সময় আর কি। তো যাই হোক, এটা গেল 2.35। পাশেরটা, ও রে জ্বালা রে, খুব কঠিন হয়ে যাচ্ছে ভাইয়া। একটু ওই পাশ মানে সাইডে দেখেন।
তোমরা একটা এদিকে
জি, আসলে দেখেন দর্শক, আমি যে শুধু একা গরু দেখছি এমনটি কিন্তু নয়, আমার সাথে কিন্তু অনেক সাধারণ মানুষ আছে যারা কিন্তু এই গরুগুলো দেখছে এবং দরদাম শুনছে। তারাও সাইড থেকে পরামর্শ দিচ্ছে যে না, এটা এত না, এরকম হলে ভালো হয়, বা এরকম, বা কোন ব্যাপারী কেমন দাম চাচ্ছে সেটা কিন্তু সরাসরি ওনারা দেখছে। সরাসরি গরুটা যেভাবে দেখা যায় ক্যামেরায় কিন্তু ওভাবে দেখা যায় না ভাই, সত্য কথা যেটা। বড় গরুকে ক্যামেরায় মনে হচ্ছে ছোট্ট একটু গরু, কম বেশি হয়ে যায়। আবার ছোট ভুট্টি গরুকে আমরা যখন ক্যামেরা ক্লোজ থেকে ধরি মনে হচ্ছে বিশাল সাইজের গরু, আদতে কিন্তু বিশাল বিশাল গরু না।
বড় বড় তো ক্যামেরা ছোট দেখা যায়
এটা ক্যামেরার একটা বৈশিষ্ট্য, এখানে কিছু করার নেই, যার কারণে আপনারা সরাসরি দেখে দরদাম করবেন, এটা অনুরোধ ভাই। আর একজন ব্যাপারী কম চাইলেই আমি খুব ভালো হয়ে গেলাম, আবার একজন ব্যাপারী গরুর দাম বেশি চাইলেই আমি দালাল হয়ে গেলাম, এটাও কিন্তু ঠিক না ভাই। ভালো মন্দ সব একজন ব্যাপারী তার স্বাধীনতা আছে, সে যেমন ইচ্ছা তেমন দাম চাইতে পারে। আপনারা নির্ধারণ করবেন যে কার কাছ থেকে নেবেন। যদি মনে করেন এই ব্যাপারীর গরুর দাম ভালো, কম দাম, ভালো গরু নেবেন, আমার তো সমস্যা নেই। কোনো একজন ব্যাপারীর দাম বেশি চাইলে আমারে গালাগালি শুরু করে, এর ভিডিও করেন, ভিডিও বন্ধ করেন, এ দালালি শুরু করছে। এই ভাই যখন কম দাম চাই তখন আর আমাকে বলে না।
না। এখানে আমি না, এখানে একটা কথা আপনাকে বলি, আসলে ভিডিও জিনিসটা হলো এই একজন ধরেন দেখি আইব, কথার সাথে কামের মিল না থাকলে আমরাও তো ডিভোল্টার হয়ে যাই।
জি হ্যাঁ জি জি অবশ্যই, হ্যাঁ
আমরা এমনও কাম করব না যে জনগণের কাছে আমরা ডিভোল্টার হয়।
ঠিক, চমৎকার কথা বলেছেন।
একজনের দেখে যদি কামের মানে কথার সাথে জিনিসের যদি মিল থাকে অবশ্যই।
মিল থাকে, মিল থাকে।
আর আল্লাহর রহমতে আমি এতগুলো যতদিন ভিডিও দিছি কামের সাথে কথার মিল রাখছে, কাস্টমারে কইছে ভাই মিল আছে, আলহামদুলিল্লাহ
জি জি, বাহ, খুশি হলাম ভাই, মিল আছে, মিল আছে, খুশি হলাম আজকে আপনার কথা শুনে আরো বেশি খুশি হয়ে গেলাম। মিল ভবিষ্যতে আরো ভালো থাকবে, অমিল যাতে না হয়।
ভালো থাকবে। হ্যাঁ
যাই হোক, এটা এটা কেমন কি ভাই?
এটা ভাই ফিস দাম 2,20,000, 2,20,000।
2,20,000।
অনেক ভালো গরু
একটু কমাবেন না?
ভাই, এটা কমানি কোনো রাস্তা নেই।
হ্যাঁ,
আচ্ছা ভাই যখন জিজ্ঞেস করছে 5,000 কম, 215।
215।
হ্যাঁ ভাই, ভাই আমাদের লাভ ভাই সীমিত ভাই, আমরা সীমিত, অনেক গরু বেশি লাভ করবো কম।
আচ্ছা সীমিত। আচ্ছা ঠিক আছে, 215।
215।
যাই একটু পরের গরুগুলো যায়, আরো অনেক গরুগুলো আছে দেখাতে হবে। জি, এরপরে এটা এটা কেমন কি ভাই?
এটা ভাই ফিস দাম 260, 260
260। একটু আর একটু কমবে না?
কমানো যায় না ভাই।
50 বলে দিই, 50 বললে আরাম লাগে শুনতে, যে 250, আর আবার 260 কঠিন হয়ে যায়।
আচ্ছা আপনার রিকোয়েস্ট আমি 5,000 কমাই দিলাম ভাই, আবার কাস্টমার এসে রিকোয়েস্ট করে আরো 5,000 কমাই, কি করবো কন?
না আমি তো 50 বলছি, 50 বললাম, 50 ভাই ঠিক আছে না?
55। ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ।
50 50 50, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। একটু মাঝে মধ্যে বলতেও হয়। জি যাব, অবশ্য আমারে আটকানো মুশকিল, আমার কথা ঠিক থাকবে না, আমার বলবোই। হ্যাঁ থাক, আসেন এবার যাবে। এই যে কালোটা, এটা কালো লালের সংমিশ্রণ দেখছি। এটা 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 কেমন কি ভাই?
এটা ভাই এর দাম ফেলালাম হলো 240, 240।
240। বেচা কেনা?
বেচা কেনা ভাই, এটা খুব ভালো গরু, আর গরু অনেক শক্ত টাইট গরু, ফিটিং গরু, দেখেন
যা ভালো গরু, হ্যাঁ যাও। হ্যাঁ না এটা ভরাট গরু, আসলে মাংসের দিক থেকে ওজন বেশি হবে এই গরুগুলোর।
ভরাট গরু। আমি আসলে কাস্টমারের কাছে আমি বেচার জন্য এই দামগুলো ফেলাইতেছি, এই দামের কোনো গরু আরো বেশি টাকার গরু, গরু আরো বেশি টাকার গরু।
আচ্ছা আচ্ছা, তাহলে কত বলবেন?
40, 240, 240।
40, 240। ওকে, পরেরটাতে যাই। কাস্টমারের কাছে 240 বলা। এরপরে যা যা, হ্যাঁ যা, ওইদিকে দেন একটু, হ্যাঁ যা। এটাও লাল গরু। আচ্ছা থাক, আমার ক্যামেরা ওইদিকে চলে যাক। আসেন আমরা একটু ও পাশ থেকে দেখাইলে মনে হয় সুবিধা হবে, গরু যেহেতু এদিকেই থাকছে তো সেটাই করি। এটাও করা লাল শাহিওয়াল।
জি এটা করা লাগছে।
এটার ওজনের কোনো ধারণা পাবো একটু?
ওজনের ধারণা 7 মণ।
7 মণ প্রায়। বলেন এটা কত নেবেন?
এটাও 40 ভাই, এটা 240, এটা 240।
এটাও 240। ওরে বাবা রে, লাফালাফি করতেছে।
এটা অনেক ভালো গরু দেখেন।
ওকে, হ্যাঁ, তার গঠন বৈশিষ্ট্য শাহিওয়ালের চোখে লাগার মতো। 240, 240। এরপরে ভাই এটা
এটা ভাই ফিস দাম ফেলালাম 2 লাখ, 2 লাখ।
2 লাখ। ভাই 2 লাখ ঠিক আছে?
এটা খুব ভালো গরু,
কোনো আওয়াজ পাচ্ছি না, তার মানে মনে হচ্ছে যে একটু একটু বেশি আছে।
না একটু বেশি আছে, একটু বেশি আছে।
এবার হ্যাঁ একটু কমাইতে হবে, জনগণ বলে একটু কমাইতে হবে।
রিপন ভাই একটু কমাইতে হবে।
আচ্ছা জনগণ যান বলতে ৫,০০০ কমাই দিলাম জান।
৫,০০০, ৫,০০০।
হ্যাঁ ৫,০০০ কমাই দিলাম, ৯৫।
আচ্ছা ঠিক আছে, এরপরে আলাপ আলোচনা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
১৯৫। যান সামনে যান। এরপরে যে সামনেরটা, এটা এটা কেমন কি?
এটা ভাই ২ লাখ ফেলাইতে হবে ভাই, ২ লাখ ফেলাইতে হবে।
২ লাখ। এটা কি সেম গরু?
সেম গরু দেখেন ওইটা চাইতে, হ্যাঁ সেম গরু।
তাহলে সেম গরু ১০,০০০ কমায় দেন।
না ১০,০০০ কম দেবো, ওইটার চাইতে এটা একটু ভালো, এই জন্য একটু এটা ২১০ ফেলানোর দরকার ছিলাম, এটাও ২০০ ফেলাই দিলাম, এটা কমানোর কোনো রাস্তা নাই।
হ্যাঁ ২০০। আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাস্তা না থাকলে তো আমরা আবার রাস্তা কাটতে গিয়ে আবার আরেক ঝামেলা করি না, দরকার নাই, খাল কেটে কুমির আনার দরকার নেই।
না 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 না,
হ্যাঁ ঠিক আছে, ২০০। এরপরে চলে যাই, এটা এটা কেমন কি দেবেন ভাই?
এটা ভাই ১৯০, ১৯০।
১৯০, ১৯০। এটা এটা আর একটু কমায় দেন, এটা আর একটু কমায় দেন। ওই যে পেছনে বলছে ভাই
বেশি হয়ে যায়।
এটা বেশি হয়ে যায়, একটু বেশি হয়ে যায়।
একটু বেশি হয়ে যায় না? আপনারা একেবারে খালি চোখে দেখছেন নিশ্চয়। কেমন?
আচ্ছা বেশি হয়ে গেলে ৫,০০০ কমাই দিলাম, ৮৫ ফিস দাম, ৮৫।
হ্যাঁ ৫,০০০, ৮৫,
হ্যাঁ ফিস দাম।
৮৫।
৮৫,
আরো কমবো ভাই,
৬০ হইতে পারে, ৬০।
হ্যাঁ
৬০ হইতে পারে ভাই।
না না এরম হবে না, এরম হবে না, না।
৬০ হবে না? না ৭০, আরো কম।
ভাই একটু বাড়ায় দেন রিপন ভাই, একটু বাড়ায় দেন।
না না আমি বাড়াবো না, ওটা কাস্টমার এসে দেখে শুনে নিবে। আপনার চাওয়া হচ্ছে ১৮৫ নাকি ৮০ বলে দিব?
হ্যাঁ ৮৫, না ৮৫ ভাই, ৮৫
৮৫। আচ্ছা ঠিক আছে ভাই, দাম চেয়েছে ১৮৫, এরপরে আলাপ আলোচনা করে কেউ নিতে চাইলে ৬০ বলবেন, সমস্যা নাই তো।
দাম চাই না, এটা ফিস দাম, ফিস দাম, ফিস দাম।
এখানে আলাপ আলোচনা, কেউ দাম বললে আপনি রাগ করবেন না তো ভাই?
না না এখন যদি বলে যায় এই দাম, তবে আমার ঠিক কমায় নিতে পারবো না, না ভালোবাসার খাতির ২,০০০ ৫,০০০ কম দিতে পারবো, তাছাড়া ওই কমায় নিতে পারবো না।
কমায় নিতে পারবে না। আচ্ছা আচ্ছা, না জোর জোর করে তো নিবে না ভাই, কোরবানির জিনিস জোর করে কেন?
না
একটু ভালো
কিছু কম বেশি হতে পারে।
ভালোবাসাই তো নিবে, কোরবানির জিনিস ভালোবাসাই তো নিবে। আপনার কাছে জোর করে যে না তোমাকে ১০,০০০ দিব না নিয়ে যাবো, এটা তো হলো না ভাই কোরবানির জন্য, তাই না?
না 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 এটা হ্যাঁ জি করে না।
এটা করেও না, কিন্তু সমস্যা হয় যে যখন গরু অ্যাভেলেবেল, গরু বেশি, তখন আপনারা একটু নরম থাকেন, গরু কম হয়ে গেলে তখন আর আশেপাশে আসা যায় না। তো আসলে কোরবানির বাজারে এটা একটা বড় একটা বৈশিষ্ট্য, জোয়ার ভাটার মতো, কখনো ঢেউ উপরে উঠে যায়, আবার কখন একেবারে ঢেউ নেমে যায়। ভাই বাজার কিচ্ছু বলা যাবে না। আমরা যদি এবার পরিসংখ্যান দেখি, আমাদের কোরবানির যে চাহিদা আছে ১ কোটি প্লাস আমাদের চাহিদা, ১ কোটি প্রায় ৩ লক্ষ প্লাস আমাদের কোরবানির চাহিদা, প্রায় গরু আছে প্রায় ১ কোটি, গরু ছাগল সব মিলিয়ে কোরবানির উপযোগী প্রায় ১ কোটি ২০ আছে।
আচ্ছা
উদ্বৃত্ত দেখা যায় যে প্রায় ৫-৭ লাখ বেশি আছে, কিন্তু এই বেশি বেশি না, এই কম কম না, যে কোনো সময় কোরবানির জন্য খুব টান পড়ে যেতে পারে, আবার দেখা যাবে যে প্রচুর গরু ফেরত যাচ্ছে, ফেরত গেলে দাম কমে যাবে।
বেশি আছে। এখন জনগণ কেমন কোরবানি দিবে না দিবে এটা আল্লাহ পাক জানে আর জনগণই জানে, এটা আমরা কইতে পারি না।
না সেটাই সেটাই ঠিক আছে ভাই, তাহলে কালোটা বলেন কেমন কি?
কালো গরুটা তো খুব মাশাআল্লাহ ভালো গরু ভাই, সুন্দর।
জি
এটা ফিস দাম, এটার মধ্যে কম আপনারা কমেন না।
হ্যাঁ
আমি জনগণের ইয়াতেলি করলাম, এটি হলো ১৮০, ১৮০।
হ্যাঁ ১৮০।
দেখেন এটা অনেক ভালো গরু।
আচ্ছা না ঠিক আছে ঠিক আছে, গোছে ভরা গরু আছে। আপনি মোটামুটি আকাশ পাতাল বলেন না, এটা ভালো লেগেছে আপনি বলেছেন, ঠিক আছে।
না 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 না, আমি বেশি দাম বলবো না,
আপনার গরু দরদাম করতে গেলে তো কিছু কম বেশি হয়ে যাবে, ঠিক আছে।
হয়ে যাবে।
180। এরপরে আছে আর আরো কি আছে ওই পাশে?
হ্যাঁ আছে। এই তিনটা করে আগে ভিডিও দিছিলাম, তারপরেও দিয়ে দিব এখন।
আচ্ছা আচ্ছা, আসেন, প্রচুর জনগণ আছে, দেখি জনগণের সামনে আপনি আবার কেমন কি বলেন, কেমন কি হয়। এইটা এটা থেকে যায় নাকি ওটা? ওইটা থেকে? হ্যাঁ, এগুলো দ্রুত বলি। এটা কেমন কি?
এটা ভাই 240।
240,
না না ভুল বলছি, এটা 220, 220 দিছিলাম আগে, আজও 220 দিলাম।
220, 220।
হ্যাঁ না আর কমানি, আরও তো খরচ আমার বাড়ছে, আরও বাড়তি দেওয়া দরকার ছিল, তাও দিলাম না।
তো এখন একটু কমায় দেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 220, 220।
220, 220।
এরপরেরটাতে যাই ভাই, একটু আমরা একটু যান ওই পাশে যান, ওই পাশে যান ভাইয়া, সামনে এসেন না। হ্যাঁ, ওইদিকে ধাক্কা দেন, ওইদিকে। হ্যাঁ, দেখি 220। পরেরটা আমরা দেখব। এটা কত দিছিলেন? এখন একটু কমবে না বাড়বে না কি অবস্থা?
না এটা খরচ আমার আরও বাড়ছে, তবে বাড়াইলাম না, আগে দিছিলাম 240, 240, 240।
হ্যাঁ, 240। আচ্ছা, 240। পেছনের দিকে চলে যাই, একটু বলদ গরুগুলো দেখছি আমরা। আরো কয়েক বলদ কয়টা ভাই নাকি একটা?
বলদ একটা করে আছে ভাই,
থাক থাক, একটা বলদ। হ্যাঁ, এই যে লালটা, লালটা কেমন কি বলদ?
লালটা ভাইয়ের আগের ভিডিওতে 350 দিছিলাম, হয় খরচ বাড়ছে যেহেতু এগুলো পালা, আমার এখানকার পালা গরু, এটা ওই 350 আজও দিলাম 350।
হ্যাঁ, 350।
350 ধরলাম না, তোর বাড়ার দরকার ছিল, আগে যেটা দিয়েছিলাম এটাতে 350।
ভাই খরচা ধরেন না ভাই, একটু কমায় দেন।
এটা অনেক বড় গরু ভাই, হয়তো ক্যামেরাতে বড় গরু বোঝা আসছে না, কাছে আসলে বড়।
বড় ওজন কেমন হতে পারে?
ওজন এটা 10 মণ আছে।
ওকে, পরেরটাতে যাই ভাই। এরপরে এটা, এটা কেমন কি ভাই?
এটা ভাই 220, 220 কমানো যায় না ভাই, অনেক ভালো গরু দেখেন, আপনার বিবেচনা করে দেখেন।
220। কমায় দিবেন না? ভালো গরু। কয় মণ হতে পারে?
এটা 7 মণ, 220।
7 মণ, 220। আচ্ছা, তারপরে আছে
হ্যাঁ তারপরে একটা ছোট গরু আছে,
আর কয়টা আছে?
দেখা যাক না কয়টা আছে না।
ওকে, দেন ধাক্কা দেন একটু ওদিকে। ছোট গরু, নাম্বার হচ্ছে 17। আমরা এখন দেখব, দেখি আর কয়টা আছে। হ্যাঁ ভাই, একটু ওদিকে চাপেন একটু। হ্যাঁ, এটা এটা কত?
এটা ফিস দাম ভাই 170, 170।
হ্যাঁ, 170। আর একটু যেহেতু ফিক্সড বলছেন, আর একটু কমায় দেন। এটা ফিক্সড মানে ফিক্সড বলে দিই।
আচ্ছা ফিস 70, আর কমানো যাবো না।
70ই তো বললেন।
75 করেছিলাম, না 70 করেছিলাম, তাহলে আর কমানো যাবে না ভাই, না আর কমানো যাবে না ভাই, আর কমানো যাবে না।
হ্যাঁ হ্যাঁ, আর কমানো যাবে না, না মানে ক্যামেরার মধ্যে বলেই ফেলছেন, ওই হিসাবে 170-এই শেষ।
যদি 70 বলি তাহলে কমানো যাবে। হ্যাঁ হ্যাঁ 170, হ্যাঁ 70।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, 170 ভাই বলছে না, আর কমানোর সুযোগ নেই। বাহ, এইটা একটু দেখবো। বাহ বাহ বাহ, একটু ওইদিকে ধাক্কা দেন তো ভাই, খুব শখেরই তো মনে হচ্ছে।
শখের গরু ভাই, শখের গরু এটা।
হ্যাঁ, বাহ, আমরা দেখি একটু যাব একটু এদিকে। হ্যাঁ, এ ভাই গরুটা কেমন লাগছে? এটা
সুন্দর।
ভাই, খুব সুন্দর।
এতক্ষণ যে গরুগুলো দেখেছি তার মধ্যে এটা ছোট হলেও কিন্তু সৌন্দর্যের দিক থেকে সুন্দর আছে না ভাই?
হ্যাঁ ভাই, জি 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 ভাই, জি জি, অনেক সুন্দর ভাই।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর গরুটা, সবারই পছন্দ, আমার পছন্দ, এখানে যারা অন্যরা দেখছে তারাও খুব পছন্দ করেছে। এটা কেমন কি
আমি ফিস দাম বলি দে ভাই, ফিস্ট 2,20,000, 2,20,000।
ফিক্সড? হ্যাঁ, 2,20,000।
ভাই কিছু কোন ভাই, ভাই আপনি কিছু বলেন ভাইয়া, এর আপনি একটু বলেন কোনটা হইলে ঠিক হয়, কত দাম হইলে আপনার উপরে ভাই বলেন ভাইয়া।
হ্যাঁ ভাই কিছু কন, আপনি কিছু বলেন। এটা হ্যাঁ হয়েছে কি, এটা গরুটা সুন্দর, একটু একটু সরে আসেন দেখাই একটু।
একবারে গোস্তর মাপে হবে না, যেহেতু সুন্দর জিনিস আমাদেরও কেনার বেলায় একটু বেশি লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটা কথা বলেন একটু, বলেন।
আমরা রিকোয়েস্টে 5,000 কমাই দিলাম, 15 ফিস দাম 15।
15। আচ্ছা ঠিক আছে ভাই, 2 লক্ষ 15। 15 না
হয় নাই ভাই, এটা হয় নাই ভাই, ভাই এটা হইলো না ভাই।
হইল না মানে কি যে এটা ক্রেতা এসে বলবে ভাই, কারণ আমি কমাইলে আবারও জনগণ আবার বলে আপনি শুধু ফিক্স করে দিচ্ছেন দাম, আমরা তো ওই দামে কিনবো না। অবশ্যই আপনারা কিনবেন না ভাই, আমরা ব্যাপারীকে বলে যাবে আপনি কেমন কি নেবেন, কতটুকু কমাতে পারেন, এরপর যিনি কিনবেন উনি দরদাম করে নিবে, ঠিক আছে না ভাই? কারণ ওনাকে তো জায়গা দেওয়া লাগবে যিনি নিবেন এই জায়গায়, কারণ উনি তো চাইতেই পারে, নাকি আর একটু কমায় যদি সুযোগ থাকে একটু বলেন তাহলে সবার সামনে।
ভাই আমি তো যেটা বলতেছি ফিস্ট, কথাটা বোঝেন।
তাই
জনগণেরা আসলে এটি অ্যাকুরেট গোসের মাপে হবে না, কারণ হলো কোরবানির জিনিস সুন্দরেরও ব্যাপার স্যাপার আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
মানে আপনি যখন এত কথা বলতেছেন তখন এই দামে বেচলে আমার গরুতে লাভ হবে না।
হ্যাঁ হ্যাঁ 10,000 দেন।
ফিস দাম 10,000 যান, 10,000 যান।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, 2 লক্ষ 10 10। এরপরে আর কথা বলার সুযোগ নাই। এইটা আমরা একটু দেখি, ওইদিকে ধাক্কা দেন যা। আর একটা লাল গরু আছে, এটা কত নেবেন বলেন?
এটা ভাই ফিস 240, 240।
240। কমাবেন না ভাই?
না ভাই এটা কমানো যাবে না, 240।
হ্যাঁ 240। আচ্ছা ঠিক আছে, এটা আপনার চাওয়া, এরপর আলাপ আলোচনা হবে।
আলোচনা।
শহীদুল ভাই আপনার নাম্বারটা বলে দেন।
আমার নাম্বার 0176 50 18 340।
0176 50 18 340। দর্শক আমরা আছি গাবতলীর হাটে। গাবতলীর হাটে যে ব্যাপারীরা এখন গরু নিয়ে আসছে কোরবানির, সেই গরুগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কে কেমন দাম চাচ্ছে সেটা আপনারা দেখছেন, আপনারা সরাসরি এসে দেখে দরদাম করে তারপরে গরু কিনবেন। আমাদের সঙ্গেই থাকবেন, আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকবেন। আর আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে হলে অবশ্যই আপনাকে মাই জিপি অ্যাপ থেকে আপনার প্রিয় নেট প্যাকেজটি কিন্তু কিনতে হবে। গ্রামীণ ফোনের মাই জিপি অ্যাপ থেকে আপনার প্রিয় নেট প্যাকেজটি কিনবেন, ইনশাল্লাহ আপডেট থাকবেন, আমাদের ভিডিওগুলো খুব দ্রুতই পেয়ে যাবেন। শেষ করি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। সবাই মিলে বলতে চাই আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।